সরলতম মান নির্ণয় করো 2√7 by √5 plus √3 plus 2√3 by √7 plus √5 minus 4√5 by √7 plus √3। তো এখানে প্রত্যেকটা পদের ক্ষেত্রে এখানে তিনটে পদ আছে, প্রত্যেকটা পদে দেখো হরে আছে, ভগ্নাংশগুলোর হরে আছে করণী। তো প্রথম কাজ হবে করণী নিরসন করা। তো চলো শুরু করি। করণী নিরসন করতে গেলে করণী নিরসক উৎপাদক দিয়ে কিন্তু লব এবং হরকে গুণ করতে হবে। তো করণী নিরসক উৎপাদকটা কি সেটা আগে আমি বলে নিই, তারপরে অঙ্কটা শুরু করছি। করণী নিরসক উৎপাদক হচ্ছে ধরো root a plus root b, এর করণী নিরসক উৎপাদক আমরা দুটো পাবো। একটাকে আমি লিখতে পারি, একটা করণী নিরসক উৎপাদক হবে রুট এ, মানে দুটো রুট এ রুট বি থাকবে, শুধু চিহ্নটা পাল্টে যাবে, মানে root a minus root b হয় এই রুটের আগে চিহ্নটা বদলাবে, অথবা রুট এ আছে এর আগে চিহ্নটা বদলাবে, মানে minus root a plus root b। তো অনুবন্ধী করণী বা করণী নিরসক উৎপাদক দিয়ে কোনো ভগ্নাংশের হর থেকে আগে করণীটাকে আমাকে অপনয়ন করতে হবে, করণী দূর করতে হবে। করণী দূর করার পর কিন্তু সিম্পল হয়ে যাবে অঙ্কটা। তো দেখো এখানে আমার কত আছে, √5 প্লাস √3 আছে, তাহলে এর করণী নিরসক উৎপাদক আমি লিখব √5 মাইনাস √3, কারণ আমি আগের √5-এর আগে মাইনাসটা নেব না, ছোট সংখ্যার আগে মাইনাসটা নেব, মানে আমি এইটা নিতে চাচ্ছি, মানে এটাকে আগে লিখছি, বড় সংখ্যাটা এ নিতে চাইছি। তো দেখো 2√7 by √5 plus √3 into √5 minus √3, তাহলে ওপরেও থাকবে √5 minus √3। Minus √5 plus √3 দিয়ে গুণ করলেও কিন্তু হতো, তো যেহেতু বড় সংখ্যার আগে মাইনাসটা নেব না, মাইনাস চলে আসবে, সে কারণে আগে √5 তারপরে মাইনাসে √3 লিখলাম। এখানেও তাই হবে, দ্বিতীয় পদের ক্ষেত্রেও তাই হবে, 2√3 ইন্টু হবে √7 মাইনাস √5, নিচে √7 plus √5 into √7 minus √5 minus 4√5, নিচে আছে √7 প্লাস √3, তাহলে গুণ করব √7 মাইনাস √3 দিয়ে, নিচে √7 মাইনাস √3 দিয়ে। তাহলে একটা সূত্র পড়বে, দেখো a plus b into a minus b, এই সূত্রটা পড়বে। এই সূত্রটা হচ্ছে a square minus b square. তাহলে ওপরে লবে যা আছে আমি তাই লিখব, 2√7 into √5 minus √3, নিচে তাহলে হয়ে যাবে √5 তার হোল স্কোয়ার মাইনাস √3 তার হোল স্কোয়ার প্লাস 2 √3 into √7 minus √5, নিচেও সেম একই সূত্র পড়বে, √7 তার হোল স্কোয়ার মাইনাস √5 তার whole square minus 4 √5 into √7 minus √3, নিচে হবে √7 তার হোল স্কোয়ার মাইনাস √3 তার whole square. 2 √7 into √5 minus √3, নিচে √5-এ স্কোয়ার করলে 5 মাইনাস √3 এ স্কোয়ার করলে 3, প্লাস এখানেও একই হবে 2 √3 into √7 minus √5 by নিচে থাকছে 7 minus 5 minus 4 √5 into √7 minus √3 by রুটটা উঠে যাবে 7 মাইনাস 3। ওপরে থাকছে 2 √7 into √5 minus √3, নিচে থাকছে 2, দেখো 2 আর 2 কেটে গেল, plus 2 √3 into √7 minus √5 by 2, এখানে 2 আর 2 কেটে গেল, minus 4 √5 into √7 minus √3 by 4, এখানে 4 কেটে গেল। এ ধরনের অঙ্কের ক্ষেত্রে তোমরা খেয়াল করবে ওপরে যে সংখ্যাগুলো থাকে নিচে হরে বিয়োগ করে কিন্তু সেই সংখ্যাগুলোই আসে। আমি রুটের কথা বলছি না, করণী বাদ দিয়ে যে শুদ্ধ সংখ্যাটা থাকে সেই সংখ্যাটাই কিন্তু নিচে আসে, যাতে কাটাকাটি হয়ে যায়, সেইভাবে অঙ্কগুলো দেওয়া থাকে। তাই এবার সিম্পল গুণ হবে, √7 আর √5 গুণ করে রুটের মধ্যে 5 7 35 মাইনাস রুটের মধ্যে 3 7 21 প্লাস রুটের মধ্যে 3 7 21 মাইনাস রুটের মধ্যে 3 5 15 মাইনাস রুটের মধ্যে 5 7 35, এবার মাইনাস মাইনাসে প্লাস রুটের মধ্যে 5 আর 3 গুণ করে 3 5 15। এবার দেখো কাটাকাটি হয়ে যাবে, √35 মাইনাস √35 মাইনাস √21 প্লাস √21 মাইনাস √15 প্লাস √15, সব কেটে অ্যান্সার আসলো 0। খুবই সহজ অঙ্ক, তোমরা প্র্যাকটিস করলেই পারবে। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থাকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।